আমি যখন গরুর মাংস রান্না করি তখন একটু বেশি করে রান্না করি, করে একটু ফ্রোজেন করে রেখে দিই, যখন ইচ্ছা হয় তখন বের করে খাই। তো এখানে টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম। আমি সব সময় মাংসে টমেটো দেই। লবণ আর শুকনা মরিচ, তারপরে হলুদ গুঁড়া, ধনে গুঁড়া আর আদা রসুন পেঁয়াজ বাটা দিলাম। এখানে জিরা গুঁড়াটা আমি একটু পরে দিব, জিরা গুঁড়াটা আমার করা নাই, রান্নার মাঝখানে দিয়ে দিব। আর দিলাম সরিষার তেল আর গরম মশলা। আমি সবসময় গরম মশলা গুঁড়াটা ইউজ করি, তো আজকে গরম গরম মশলা গুঁড়াটাও নাই। তো এভাবে করে আমি চুলায় দিয়ে দিব। ম্যারিনেট করার কোনো দরকার নাই, যেহেতু গরুর মাংসতে পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। দেখেন বলক আসার পরে কত পানি উঠেছে। এই পানি দিয়েই আমি মাংসটা কষিয়ে নেব। আমি এক ফোঁটাও পানি দেই নাই। তো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু মাংস ফ্রোজেন করব, এই জন্য বক্সে উঠিয়ে রাখবো। অর্ধেকটা মাংস উপর থেকে নিচ পর্যন্ত মশলা সহ উঠিয়ে রাখবো, ডিপে চল রাখবো। ঝোল দেওয়ার পরে রাখলে মাংসটা বের করলে খুলে খুলে যায়, এই জন্য কষানো অবস্থায় রাখতে হয়। আর এখন আমি একটু আলু দিয়ে দিব, দিয়ে দুই তিন মিনিট জাল করে তারপর আমি একটু হালকা গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে এর মধ্যে আমি জিরা গুঁড়াটাও দিয়ে দিয়েছিলাম। এখন রেখে আমার মাংস রান্না শেষ। এই দেখেন রোদ দুপুরবেলা আমার রান্নাঘরে রৌদ্র থাকে। তো এই হলো মাংসের ফাইনাল লুক। তো সন্ধ্যায় ছিল চিতই পিঠা, যেহেতু আমরা চিতই পিঠাটা অনেক বেশি পছন্দ করি, তো বৃষ্টির দিন ছিল এই জন্য সন্ধ্যায় চিতই পিঠা রাখলাম। সবাই মজা করে খেয়ে।